মহানগরে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন। প্রায় এক হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। খিদিরপুরে এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে রাত একটারও বেশ কিছু পরে। দাউ দাউ করে আগুনের লেলিহান শিখায় জ্বলে যায় একের পর এক দোকান। প্রায় এক হাজারেরও বেশি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর পরিমাণে। স্থানীয় ব্যবসায়ীরা তারা যেমন ক্ষতির মুখে পড়েছেন, বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ব্যবসায়ীরা এসে এখানে ব্যবসা করতেন তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানও পুড়ে ছাই হয়ে গিয়েছে। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে স্পষ্ট নয়। সকাল পর্যন্ত আগুনের শিখা দেখা যায় এবং দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। মহানগরের খিদিরপুরের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। দমকলের প্রায় কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। সকাল পর্যন্ত একাধিক জায়গায় রয়েছে পকেট ফায়ার। দমকল মন্ত্রী সুজিত বসু সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তীব্র চাপানুতর। যেখানে আগুন লেগেছে এই এলাকার বিধায়ক ফিরহাদ হাকিম, তিনিই আবার কলকাতার মহানাগরিক। স্বাভাবিকভাবেই সেই ওয়ার্ডে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা এবং যে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে নানান রকমের প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। একাধিক বেআইনি দোকান ছিল বলে জানা যাচ্ছে, স্থানীয়রা অভিযোগ করছেন, এবং তেলের গোডাউন পর্যন্ত ছিল। সার্বিকভাবে এই সমস্ত বিষয়কে নিয়ে নানান রকমের প্রশ্নচিহ্ন উঠেছে। খিদিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা গভীর রাতে পুড়ে ছাই হয়ে গেল প্রায় এক হাজারেরও বেশি ব্যবসায়িক প্রতিষ্ঠান।
आग तो बढ़ रहा है।
बिल्डिंग का शीशा में थे,
बारिश हो जाए।
हाँ।
ओ भाई, ओ भाई।
यहीं से मार दे प्लान।
अरे।